তাআলা কি বোঝাচ্ছেন, কাকে বোঝাচ্ছেন? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন কাফেররা আমার নূরকে নিভাইয়া দিতে চায়, মালিক তোমার নূর তুমি উল্লেখ করেছ, জানতে চাই তোমার নূরকে, তোমার নূর কি? আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই আয়াতে কারিমার ব্যাখ্যা অন্য আয়াতে কারিমা দ্বারা করেছেন। তাফসীর শাস্ত্রের ভাষায় তাকে বলা হয় ইউফাসসির বাদিহি বাদা। কোরআনের এক আয়াতের তাফসীর আরেক আয়াত দিয়ে আমার আল্লাহ তাআলা করেছেন। সূরা সফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন কাফেরেরা আমার নূরকে নিবাইতে চায়। আল্লাহ তাআলা সূরাতুল মায়েদায় আবার জানিয়ে দিয়েছেন আমার নূর কি, আমার নূরকে। আল্লাহ তাআলা বলতেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। ওগো আল্লাহর নূর নগো তুমি দূর, ওগো রহমাতাল লিল আলামিন কর রহমতে ভরপুর, রহমাতাল লিল আলামিন কর রহমতে ভরপুর। ওগো আল্লাহর নূর নগো তুমি দূর, আমার আল্লাহ ফরমান কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহ ফরমান আকুম মিনাল্লাহি নূর, ওগো আল্লাহর নূর নগো তুমি, তুমি মুমিনের আপন, তোমায় ছাড়া এই দুনিয়ায় বাঁচে কি জীবন, আন-নবী ওয়ালা বিল মুমিনিন আল্লাহ জি রইশুর ও গো আল্লাহর নূর নক তুমি দোর। আমার আল্লাহ ফরমান কদ জাআকুম মিনাল্লাহি নূর। আল্লাহ ফরমান আকুম মিনাল্লাহি নূর। ও গো আল্লাহর নূর নক তুমি দূর। বলেন না মারহাবা। আমার আল্লাহ বলেন কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। There has come to you from Allah a light and a holy book. এই আয়াতে আমার আল্লাহ কয় আমার নবী হলো নূর, আমার নবী হলো নূর। আওয়াজ করে বলেন, নূরের নবী পাঠিয়েছেন কে? আরো বড় করে বলেন কে? আল্লাহ তাআলা বলেছেন কাফেরেরা আমার নূরকে নিভাইয়া দিতে চায়। ও আল্লাহ, সেই নূরকে আমার আল্লাহ বলেন সেই নূর হলো আমার নবী, সেই নূর হলো আমার নবী, সেই নূর হলো আমার নবী। আল্লাহ নিবায়া দিতে চায়, এ কথার মানা কি? নিবায়া দিতে চায়, এই কথার মানা কি? নিবায়া দিতে চায়। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসীর দুররে মনসুর দুইশত একত্রিশ পৃষ্ঠার ভিতরে তিনি উল্লেখ করেছেন, আল্লাহর নূরকে নিবায়া দিতে চায়, তার অর্থ হলো দয়াল নবীকে দুনিয়া থেকে তারা বিদায় করে দিতে চায়। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। রাখে আল্লাহ মারে কে।